পদ্মজা পর্ব একাত্তর লেখিকা ইলমা ব্যহেরজ আমি আছি আপনাদের সাথে নৌসেন পারভিন সকালের ঘন কুয়াশার চাদরে ঢেকে আছে প্রকৃতি কাঠের দুইতলা বাড়ির উঠানে শ্যুটিং দলের সবাই বসে আছে হিমেল হাওয়ার সঙ্গে আসা কনকনে শীত সবাইকে কাবু করে ফেলেছে সবার মুখ থেকে ধোঁয়া হচ্ছে। শাকিল নামে একটা ছেলে উঠানের মাঝে আগুন ধরালো লিখন আগুন থেকে তাপ নেয় তীব্র ঠান্ডার জন্য শ্যুটিং এগোচ্ছে না বারবার পিছিয়ে যাচ্ছে সূর্য যখন আকাশে উদিত হয় মৃদুলের দেখা মেলে সে লিখনের সাথে করমর্দন করে বলল কেমন আছো ভাই লিখন হেসে বলল ভালো এই শাকিল একটা চেয়ার দিয়ে যাও শাকিল চেয়ার দিয়ে যায় মৃদুল হাসলো মৃদুল বসতে বলল দুজনেই বড়ই গাছের নিচে বসে আছে সেখান থেকে অলন্দপুরের বড় সড়ক দেখা যায় লিখন বলল তারপর কেমন আছো জি ভাই ভালো আছি একটা দরকারে আইছি ভাই লিখন মিদুলের দিকে মুখ করে বসলো মিদুল লজ্জা পাচ্ছে লিখন বলল পূর্ণার ব্যাপারে কিছু মিদুলের অপস্তুত হয়ে পড়ে সত্যিই সে লজ্জা পাচ্ছে ঘাড় মেসেজ করতে করতে ঘাড় মেসেজ করতে করতে বলল পূর্ণারে কেমনে কি বলতাম বুঝতেছি না একটু বইলা দাও লিখন সশব্দে হাসলো মিদুলের সাথে যতবার দেখা হয় ততবার সে হাসতে বাধ্য মিদুল বলল আমির ভাই আর তুমি এসব অনেক ভালো বোঝো আমির ভাইয়ের ডর লাগে তাই তোমার কাছে আইছি লিখন বলল এটা কোনো ব্যাপার তারপর দূরের পথে চেয়ে বলল আমার একটা ইচ্ছে ছিল শীতের যোচনায় নৌকা নিয়ে মাঝ নদীতে যাবো নৌকায় আমি থাকবো আর আমি যাকে ভালোবাসি সে থাকবে চারিদিকে জোছনা টুপটাপ করে পড়বে সে সময়টাকে সাক্ষী রেখে বিয়ের প্রস্তাব দেব মনের সব অনুভূতি জানাবো কিন্তু আমার ভাগ্যে সেই সময়টা আসেনি তুমি চেষ্টা করতে পারো লিখনের কথা মৃদুলের খুব পছন্দ হয় সে প্রফুল্লিত হয়ে বলল সুন্দর বলছো ভাই তারপরই মুখ গুমট করে বলল কিন্তু এখন তো জোছনা নাই শুনেছি শুক্রবার জ্যোৎস্না রাত আমাদের জ্যোৎসনা নিয়ে কাজ আছে নায়িকাকে ভালোবাসার কথা বলবেন নাকি না নায়িকা মারা যাবে মৃদুল উঠানের দিকে তাকিয়ে বলল ভাই নায়িকা কোনডা লিখন আঙুলের ইশারায় একটা মেয়েকে দেখিয়ে বলল নীল শাল পরা মেয়েটা মৃদুল মেয়েটাকে দেখে বলল এ তো আসমানের পরী লিখন হাসলো বলল পূর্ণার সামনে এই কথা বলিও না দুজন একসাথে হাসলো আরও অনেক কথা বলল। মৃদুল কথাই ফাঁকে খেয়াল করেছে যে মেয়েটিকে লিখন নায়িকা বলেছে সে মেয়েটি বারবার লিখনের দিকে তাকাচ্ছিল দৃষ্টি অন্য অন্যরকম মৃদুল লিখনকে বলল ভাই নায়িকা বোধহয় তোমারে পছন্দ করে লিখন ফিরে তাকাতেই মেয়েটি দ্রুত চোখ সরিয়ে নেয় লিখন মৃদুলকে বলল আর ওদিকে তাকিও না তোমার ধারণা সত্য মৃদুল উৎখুস হয়ে এগিয়ে আসে আগ্রহ নিয়ে বলে ওনার নাম কি ফারহিন তিধা মার্শাল্লাহ নামের মতোই সুন্দর তোমার সাথে কিন্তু মানাবে লিখন সীমিত হেসে বলল মানাই তো কতজনের সাথে আমরা কি সবাইকে পাই মৃদুল না সূচক মাথা নাড়ালো লিখন বলল ত্রিধা ছেলে মানুষ নতুন এসেছে মিডিয়া জগতে শুনেছি আমার জন্য নাকি মিডিয়া জগতে এসেছে আমি যাকে ভালোবাসি তাকে ভুলিয়ে দিয়ে নিজে জায়গা করে নেবে এটা কি ছেলে মানুষই ভাবনা নয় লিখন হাসল হাসলো মৃদুলও লিখন বলল আমরা জীবনে অনেক কিছু চাই সব কিন্তু পায় না এটা সম্ভব নয় আমার কি নেই সব আছে কিছুই অভাব নেই শুধু একটা অংশ ফাঁকা সে অংশটা কখনো পূর্ণ হবে কি না জানি না পূর্ণ হবে একদিন এটা ভাবাও ঠিক নয় কারণ যাকে চাই সে পরস্ত্রী। তবু তবুও মন ভেবে ফেলে যদিও এই আশা পূরণ নয় আমার বর্তমানে যা কিছু আছে তা থেকে কিছু একটা হারিয়ে যাবে এটাই দুনিয়ার নিয়ম নিয়তি কিছুর অভাব না থাকলে তুমি কারোর পিছনে দৌড়াবে কার পিছনে দৌড়াবে কিসের আশাই বাঁচবে পূর্ণতা অপূর্ণতা একধারে সৌভাগ্যর অভাব দুর্ভাগ্য তুমি অনেক বুঝো ভাই এই যে ত্রিধা পাগলামি করে আমি কিন্তু মানা করি না তালও দিই না পাগলামি করে যদি নিজের মনকে তৃপ্তি রাখতে পারে তবে করুক না সে তো জানে আমার মন অন্যখানে ছোটে কতদিন অবিবাহিত থাকবা এইবার বিয়ে করে নাও আম্মা চিঠি পাঠিয়েছেন কোনো রাজনীতিবিদের মেয়ের সাথে বিয়ের কথা চলছে এইবার ফিরে বিয়ে করতেই হবে নয়তো নাকি বিষকে আত্মহত্যা করবে এটা কোনো কথা এইবার বিয়ে কইরা নেওয়া দরকার খালাম্মাও তো ইচ্ছা করে ছেলের বউ দেখার মেদুল তুমি সব জানো তুমি খুব ভালো ছেলে ভালোবাসাও বুঝো তাই তোমার সাথে কিছু বলি পদ্মজা শুধু একটা নাম না আমার মনে হয় পদ্মজা শব্দটা একটা প্রাণ আমার বেঁচে থাকা অনুপ্রেরণা আমি খুব খারাপভাবে পদ্মজাকে ফেসে গিয়েছি খারাপভাবে পদ্মজাতে ফেসে ফেঁসে গিয়েছি আমার মাঝে মাঝে দম বন্ধ কর কষ্ট হয় তখন চেষ্টা করি পদ্মজা নামক মায়াজাল থেকে বেরোতে কিন্তু পারি না এই যে বেঁচে আছি প্রতি মুহূর্তে মনে হয় পদ্মজা আসবে একদিন আমার কাছে আসবে মানুষ তো আশা নিয়েই বাঁচে আশা পূরণ না হোক আশা রাখতে তো দোষ নেই বাঁচতে তো হবে ত্রিধা আমাকে ভালোবাসে আমি বুঝি যখন শুটিং চলে মুখস্থ ডায়লগুলো ত্রিধা মন থেকে অনুভব করে আমাকে বলে কিন্তু আমি কিছু করতে পারি না আমার তখন খারাপ লাগে আমি নিজে একজনের প্রেমে ব্যাকুল তাই অন্য কারোর ব্যাকুলতা আমি বুঝি এখন আমি পদ্মজার অনুভূতিও বুঝি পদ্মজার জায়গায় আমি দাঁড়িয়েছি ত্রিধা আমাকে পদ্মজার অনুভূতি বুঝিয়ে দিয়েছে আমি ত্রিধাকে যেমন মনে জায়গা দিতে পারি না পদ্মজাও আমাকে দিতে পারে না পদ্মজা আমির হাওলাদারকে খুব ভালোবাসে আমি নিজের ভালোবাসার সাথে তাদের ভালোবাসাকে সম্মান করি তাদের ভালোবাসা অতুলনীয় বুকে একটা জ্বালা পোড়া হয় ঠিক তবে এটাই বাস্তব চিতার জন্য আমার মায়া হয় মেয়েটা অন্য কাউকে ভালোবেসে সুখী হতে পারত ঘুরে ফিরে এমন কাউকে ভালোবেসেছে যে অন্য কাউকে ভালোবাসে আমার মতো হয়তো পদ্মজাও ভাবে চিধার ভালোবাসাকেও আমি সম্মান করি সে সত্যি মন উজাড় করে আমাকে ভালোবাসে কিন্তু আমার পক্ষ থেকে সাড়া দেয় সাড়া দেওয়া সম্ভব নয় এমনকি আমি চ্রিধাকে জায়নামাজে বসে কাঁদতেও দেখেছি তবুও আমার মনে ভালোবাসা জন্মায়নি ভালোবাসা খুব কোমল আবার খুব শক্ত কিছু মানুষ এজন্যই ভালোবাসার জন্য জন্মায় অন্য কারোর ভালোবাসা তাকে ছুতে পারে না তার মধ্যে আমি একজন হয়তো পদ্মজাও তার মধ্যে আরেকজন এটা ভাবতেও খারাপ লাগে ত্রিধা ভালোবাসে আমাকে আমি ভালোবাসি পদ্মজাকে পদ্মজা ভালোবাসে আমির হাওলাদারকে সবার ভালোবাসাই সত্য কি কাণ্ড এই পৃথিবীর সুখী মানুষ কারা জানো তোমার মতো মানুষেরা মৃদুল মহাবিষ্ট হয়ে পড়েছে সে অবাক হয়ে বলে আমার মতো হুম তোমার মতো তুমি পূর্ণাকে ভালোবাসো পুরোনাও তোমাকে ভালোবাসে তোমাদের দ্বিতীয় ব্যক্তির যন্ত্রণা সহ্য করতে হয় না এই ভালোবাসাকে কখনো হারাতে দিও না কপাল কপালগুনে যাকে চাও সেও তোমাকে চায় কখনো অসম্মান করো না ধরে রেখো ভালোবাসা খুব দামি যা সবাই পায় না আমাদের জীবনে মা বাবা নানা নানি দাদা দাদি ভাই বোন অনেক মানুষ আছে যারা আমাদের ভালোবাসে তবুও আমরা জীবন সঙ্গিনীর জন্য পাগল হই তার ভালোবাসা পাওয়ার জন্য আকুল হয়ে থাকি তার ভালোবাসা ছাড়া নিজেকে শূন্য মনে হয় এই মায়া পৃথিবীর সৃষ্টির পর থেকে হয়ে এসেছে আমিও তেমন একজনকে ভালোবাসি ভালোবাসে পাওয়ার জন্য আকল হয়ে আছি ঝাপসা ভরে হাঁটছি এই জায়গা অন্য কাউকে দেওয়া সম্ভব নয় তাই আমি বিয়ে করব না কোনো মেয়েকে জীবন্ত হত্যা করার অধিকার নেই আমার আমাকে যে বিয়ে করবে সে সুখী হবে না আমি পারবো না আমি স্বামী হিসেবে ব্যর্থ হয়ে যাব কলঙ্ক লেগে যাবে আমি সেটা হতে দেব না মনে একজনকে রেখে আরেকজনকে বিয়ে করে তাকে সুখী করা একটা চ্যালেঞ্জ আমি এই চ্যালেঞ্জটা নিতে পারবো না কারণ আমি শতভাগ নিশ্চিত এই চ্যালেঞ্জে আমি হেরে যাব যে যাই ভাবুক একান্তই একাই জীবন কাটিয়ে দেবো ভালোবেসে যাওয়াতেও শান্তি আছে নিজের স্বার্থে সেই শান্তি আমি নষ্ট করব না বিয়ের কথা আর কখনও বলো না আম্মাকে আমি সামলে নেবো তুমি পূর্ণাকে দ্রুত বিয়ে করে নাও যাই হয়ে যাক কেউ কারোর হাত ছাড়বে না একজন পিছিয়ে গেলেই কিন্তু সব শেষ মৃদুল লিখনের এক হাত ধরে বলল ভাই তোমারে কি বলবো আমি বুঝতেছি না কিন্তু পূর্ণাকে আমি মরে গেলেও ছাড়ব না আমি আমার সৌভাগ্য ধরে রাখবো লিখন মৃদুলের কাঁধে হাত রেখে বললো ভালো প্রেমিক হয়ে ওঠো ভালো স্বামী হয়ে ওঠো তুমি বসো শুটিং শুরু হবে পরে আবার কথা হবে যাও ভাই শুটিং শুরু হয় মৃদুল উঠে আসে ত্রিধা নামক সুন্দরী মেয়েটির পরনে শাড়ি কোমর সমান লম্বা চুল রূপে কোনো কমতি নেই তাও ত্রিধা লিখনের আকর্ষণ পাচ্ছে না ভালোবাসা এত অদ্ভুত কেন হয় মৃদুল ত্রিধাকে খেয়াল করে ত্রিধার লিখনের দিকে তাকানোর দৃষ্টি অভিনয় নয় একদম পূর্ণার মতো পূর্ণা যেভাবে তার দিকে তাকায় ঠিক সেরকম লিখন ত্রিধার হাত ধরতেই ত্রিধার চোখে মুখে একটা আনন্দ ছিটিয়ে পড়ে একমাত্র শুটিংই পারে তাকে লিখনের কাছাকাছি নিয়ে আসতে মৃধুলের শরীরটা কেমন করে ওঠে ভালোবাসার জগতে কত রূপের ভালোবাসা রয়েছে পূর্ণার কথা খুব মনে পড়ছে মৃধুল লিখনকে না বলেই বেরিয়ে পড়ে বড়ই গাছের নিচে দুটো খালি চেয়ার পড়ে থাকে চারিদিকে মিষ্টি রোধ ছড়িয়ে পড়েছে সকাল সকাল পূর্ণা প্রেমা বাসন্তী প্রান্ত সবাই মিলে হাওলাদার বাড়িতে চলে আসে সবাই খুব চিন্তিত তারা নিজের চোখে পদ্মজাকে দেখতে চায় পদ্মচার গলায় মাফলার পড়েছে যেন গলার দাগ দেখা না যায় তার ঘরের সামনে একজন লোক সব সময় ঘুর ঘুর করছে আমির হাওলাদার রেখেছে এছাড়া নজর রাখার জন্য লতিথিপা তো আছেই প্রেমা ঘরে ঢুকেই চিৎকার করে আপা বলে পদ্মজাকে জড়িয়ে ধরল পদ্মজা যেন প্রাণ ফিরে পায় খুশিতে তার চোখে জল চলে আসে সে দুই বোনের মাথায় চমু দিয়ে বলে আমার বোনেরা পদ্মচার গালের ক্ষতস্থান সবার আগে প্রেমা খেয়াল করলো সে প্রশ্ন করলো আপা তোমার গালে কী হয়েছে পদ্মচা হাসার চেষ্টা করে বলল ব্যথা পেয়েছি পূর্ণ পদ্মচার ক্ষতস্থান ছুঁয়ে বলল আপা এতটা কেমন করে হলো কবে হলো আমির ঘরে প্রবেশ করে পুরোনার জবাব দেয় ঢাকা যাওয়ার পথে দুর্ঘটনা ঘটে পূর্ণার জবাব দেয় ঢাকা যাওয়ার পথে দুর্ঘটনা ঘটে পদ্মজা আমিরের দিকে তাকালো রাতের পর আর তার সাক্ষাৎ পাওয়া যায়নি ফজরের অন ফজরে অন্দরমহলে ঋদুয়ান নিয়ে এসেছে আমির পদ্মজার দিকে তাকালো না সে টেবিলের উপর থেকে একটা কলম নিলে তারপর আসছি বলে চলে যায় পদ্মজার মুখে বসিয়ে গিয়েছে বানানো কথা পূর্ণা উত্তেজিত হয়ে প্রশ্ন করে আপা দুর্ঘটনা মানে কেমনে কি হইল পদ্মচার মিথ্যে বলতে অস্বস্তি হচ্ছে সে বলল যা হয়ে গিয়েছে হয়ে গিয়েছে এখন তো ভালো আছে দুর্ঘটনা মনে রাখতে নেই এসব নিয়ে কোনো আলোচনা না পূর্ণার খুব কষ্ট হচ্ছে পদ্মজার গালে ক্ষতটা ভেসে আছে ভয়ানক দেখাচ্ছে পূর্ণার পদ্মজাকে জড়িয়ে ধরে পদ্মা টের পায়ে পূর্ণা কাঁদছে পূর্ণা এত কেন ভালো আছে পূর্ণার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল কাঁদে না এইটুকুর জন্য কেউ কাঁদে পূর্ণা কান্নামাকা স্বরে বলল মনে হচ্ছে আমি ব্যথা পেয়েছি পদ্মজা পূর্ণাকে সামনে দাঁড় করায় পূর্ণা দুই গালে হাত রেখে বলে আমার কাঁদুনি রে পূর্ণা হাসে তার সাথে পদ্মজাও হাসে হাসে প্রেমা প্রান্ত বাসন্তী পদ্মজার পাতাল ঘরে থেকে মেয়েগুলোর কথা মনে পড়ে সেখানে থাকা মেয়েগুলোর কথা বড্ড মনে পড়ছে তার সে মেয়েগুলোরও মা বোন বাবাও তো অপেক্ষা করছে অপেক্ষা করে আছে আশায় আছে একদিন তাদের মেয়ে বোন ঘরে ফিরবে পদ্মজার বুক ফুড়ে দীর্ঘশ্বাস বেরিয়ে আসে কিছুতেই মেয়েগুলোকে কুরবানি হতে দেওয়া যাবে না সে তার সব কিছু ত্যাগ করে হলেও বাঁচাবে পুরোনারা দুপুরে চলে যায় আমির ঘরে আসে দরজা থেকে পদ্মজাকে বলে কারোর কাছে কিছু বলার চেষ্টা করবে না বোনদেরও না নিজেকে নিয়ন্ত্রণ রাখবে কাউকে কিছু বললে তোমার বোনদের ক্ষতি হবে বাইরে সান্ডু আছে বাড়ির গেইটে দুজন আছে বাইরে থেকে কেউ যেন না আসে শুধু তোমার পরিবার ছাড়া বেরোবার চেষ্টা করো না আমির কথা শেষ করে ঘুরে দাঁড়াই পদ্মচাপ প্রশ্ন করে আম্মার কাছে আমাকে যেতে দেওয়া হচ্ছে না কেন আম্মা অসুস্থ ওনাকে আমি দেখতে চাই বলে দিচ্ছি যেতে দেবে পূর্ণাকে বিয়ে দিতে চাই খুব দ্রুত প্রেমাকেও আমির ঘুরে দাঁড়ায় বলল প্রেমাকেও কেন আমার ভবিষ্যৎ আমি জানি না হয় জেল নয় মৃত্যু কিছু একটা হবেই তাৎক্ষণিক আমির কিছু বলার মতো খুঁজে পেল না সময় নিয়ে বলল মৃদুল আর গতকাল সন্ধ্যায় মেলায় দেখেছি মৃদুলের সাথে কথা বলতে পারো পদ্মচা অবাক হয়ে জানতে চাইল সত্যি কি করছিল মেলায় কি করতে যায় পদ্মজা বুঝতে পারে সে বললো ছোট ভাই আপনার মতো না তার কোনো নিশ্চয়তা আছে মৃদুল আমাদের বংশের না তাই আমার সাথে নেই বাইরে কিছু করে না কি জানি না পদ্মচার জবাব না শুনেই আমির চলে যায় পদ্মচা ভাবতে বসে মৃদুল অনেক সুন্দর একটা ছেলে সে কি করে পূর্ণাকে সত্যি ভালোবাসে নাকি এমনিই ঘুরতে গিয়েছিল একটা ছেলে মেয়ে এমনি তো মেলায় ঘুরতে যাবে না তাদের সমাজ তো এমন নয় অদ্যচা দৌড়ে বেরিয়ে আসে আমিরকে ডাকলো শোনুন আমি দাঁড়ালো অদ্যচা বললো আমি ছোটো ভাইয়ের সাথে কথা বলতে চাই সন্ধ্যায় কথা হবে আমার সামনে হরিণের অবস্থা করুন পদ্মজা সব জেনে গিয়েছে জানার পর অসুস্থতা কয়েক গুণ বেড়ে গিয়েছে মৃত্যুর বহুর গুনছে পদ্মজা ঘরে ঢুকে দেখে ফরিনা চোখ বুঝে শুয়ে আছেন পদ্মজা ফরিনার শিওরে গিয়ে দাঁড়ায় ডাকলো আম্মা ফরিনার বুক ছ্যা করে উঠল তিনি চট করে চোখ খুললেন চোখ ভরে ওঠে জলে তিনি উঠতে চান পদ্মজা ধরে ফরিনা কেঁদে উঠলেন কেঁদে উঠে পদ্মজাও দুজন দুজনকে জড়িয়ে ধরে অনেকক্ষণ কাঁদে ফরিনা চোখে জল মুছে বললেন আজরাইল আমার ঘরে ঢুকতেছে তোমারা না দেখা আমি কেমনে মরি তো এসব বলবেন না আম্মা আমার মা নেই আপনিই আমার মা ফরিনা বুক ভরে নিঃশ্বাস নিয়ে বললেন এখন আমি শান্তিতে মরতে পারবো তোমারে আমার অনেক কথা কওনের আছে অথচ ফরিনার এক হাত মুঠোয় নিয়ে ভেজা কণ্ঠে বলল আপনার ছেলের সম্পর্কে সব জানি আম্মা আমার বিশ্বাস করতে খুব কষ্ট হয়েছে ফরিনার ঘৃণায় কপাল কুচকে ফেললেন বললেন বাবু আমার গর্বের কলঙ্কিত হয়েছে আপনি উত্তেজিত হবেন না মা আমি তোমাকে তোমারে কইতে গিয়েও কইতে পারি নাই আমারে মাফ কইরা দাও তোমার জীবনটা আমার কুলাঙ্গার সন্তানের লাইগা নষ্ট হইয়া গিয়েছে ও মা ওরা তোমারে মারছে না মা আমাকে কেউ মারেনি আপনি শান্ত হন আমি চলে এসেছি আপনি সুস্থ হয়ে যাবেন আপনার আর কষ্ট হবে না হরি না চোখ বড় বড় করে তীব্র ঘৃণা আর রাগ নিয়ে বললেন আমি যদি ময়রা যাই তুমি বাবুর বাপের মাথাটা কাইটা আমার কবরে রায় খা আসবা আমার আদে সেইডা তাইলে আমার আত্মা শান্তি পাইবো ফরিনা ছটপট করছেন শ্বাস নিচ্ছেন অনেক কষ্টে রাগে শরীর কাঁপছে বিছানায় দুর্গন্ধ চোখ মুখ শুকিয়ে একটু হয়ে গেছে একটুখানি হয়ে গিয়েছে পদ্মজা দুই হাতে ফরিনাকে জড়িয়ে ধরল শান্ত করার জন্য বলে আম্মা শান্ত হন আল্লাহর সব বাপের জন্য শাস্তি আগে থেকে বরাদ্দ করে রেখেছেন সবার শাস্তি হবে হতেই হবে সুর শুয়োর ডট ডট বাচ্চা আমার সাথে কি করছে আমি তোমারে কইতে চাই তুমি শুনো আমার কথা সব শুনবো আম্মা সব শুনবো রথিবাবুবু বলল খাবার নাকি খাচ্ছেন না এখন খাবেন ওষুধ খাবেন ঘুমাবেন তারপর একটু সুস্থ হয়ে সব বলবেন আপনার গা পড়ে যাচ্ছে জ্বরে কাঁপছেন আপনি শান্ত হন আপনি না আবুল তাবোল বলতেই থাকেন মানুষটার মৃত্যু যেন ভনিয়ে এসেছে পদ্মজা বিছানা পরিষ্কার করে ফরিনার শরীর মুছে দেয় নতুন শাড়ি পরিয়ে খাইয়ে দিল তারপর জোর করে ঘুম পাড়িয়ে লম্বা করে নিঃশ্বাস ছাড়লো মানুষটার অতীত এতটা ভয়ঙ্কর সে জানে না তবে শুনতে চায় সব কিছু জেনে বড় কোনো উদ্বেগ নিতে হবে কদ্মজার নিজের মায়ের একটা কথা মনে পড়েছে তিনি সব সময় বলতেন প্রতিটি মানুষ কোনো না কোনো উদ্দেশ্যের জন্য জন্মগ্রহণ করে যদি এই কথাটি সত্য হয় তবে হাওলাদার বংশের শেষ পুরুষদের ধ্বংস করাই তার জন্মের উদ্দেশ্য সে শতভাগ নিশ্চিত এই পর্যন্তই ছিল আমি যা পর্ব একাত্তর পরবর্তী পর্বগুলো শোনার জন্য চ্যানেলেই নেই রাখুন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন